কতটা ছোট হয়ে যাবে। দাদা দাদা টানিস না, টানিস না, আস্তে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছো। তো বাইরে অনেকটা গরম লাগছিল, তাই ভাবলাম যে চলো ঘরে গিয়ে ভিডিওটা করা যাক। তো আজকে ফাইনালি অনেক দিন পর আমরা চুলগুলো কাটতে চলেছি, আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমাদের চুল এত লম্বা হলো, কি শ্যাম্পু আমরা ইউজ করি, কিভাবে তেল লাগাই, কি তেল লাগাই, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। এখন সকাল 11টা বাজে, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা স্নান করবো। আমরা 4-5 দিন হয়ে গেছে শ্যাম্পু করিনি। আমি হচ্ছে কালকে বেনুনি করে রেখেছিলাম তেল নিয়ে। শ্যাম্পু করার পরে যদি চুলটা কাটি তাহলে বেশি সমান হয়।
ভালো হয়।
আমরা নিজেরাই কাটি, আমারটা আমিই কাটি, ওরটা ওই কাটে বলতে গেলে। কারণ কি বলতো, ও পেছন থেকে সুন্দর করে আঁচড়ে গার্ডারটা শুধু লাগিয়ে দেয়, পরে সামনে এনে মানে পুরোটাই দেখতে পারবে।
তোমরা দেখো ওটা।
একটা কথা বলতে চাই, তোমরা অনেকেই আমাকে এর আগে ভিডিও মানে কমেন্ট করেছো যে long hair oil massage কিভাবে কি করলে নাকি এটা কোনো বড় ব্যাপার না, আমাকে কয়েকজন কমেন্ট করেছে। তো সেটা নিয়ে আমি বলেছিলাম যে ঠিক আছে একদিন একটা ভিডিও করব, কিন্তু সেরকম আর করা হয়নি। তো ভাবলাম আজকে চুল যখন কাটবো তার সঙ্গে সঙ্গে সবটা তোমাদেরকে শেয়ার করে দেবো। আর হ্যাঁ, এই যে চুল আমাদের এখনও যেটুকু আছে সেইটুকু চেষ্টা করছি যত্ন করে রাখার জন্য। আর আমাদের চুল ছোটোবেলায় সত্যি কথা, আমাদের ছোটোবেলায় কিন্তু চুল অনেকটাই ভালো ছিল, ঘন ছিল।
অনেক ভালো ছিল।
এখন সেটা কি করে হয়েছিল চলো ছোটোবেলা থেকে একটু গল্পটা বলি ভালো করে। স্কিপ করবে না কিন্তু, না হলে কিন্তু বুঝতে পারবে না, কারণ এটা ছোটোবেলার থেকেই শুরু হয়েছে না। তো আমরা ছোট যখন ছিলাম তখন আমার মা যখন টাকলা করানোর জন্য পুরো আমাকে বলতো, আমরা কিন্তু করতে চাইতাম না।
দৌড়তো। কিন্তু এটা করাটা ভালো।
হ্যাঁ, এখন বুঝছি সেটা। আর তখন আমরা এমনিতেই আমাদের জোর করে করাতো। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছিলাম, মানে ছোটবেলায় যখন মা টাক করে দিত জোর করে, তারপরে মাথার মধ্যে দিত হচ্ছে মুরগির ডিম, তারপরে এক পদের হচ্ছে পাতা ছিল, যেটা এখন দেখতে পাই না বেশিরভাগ।
হ্যাঁ, একটা পাতা ছিল কালো জিরের মতো, আমরা ওটা রান্নাবাটি খেলতাম।
হ্যাঁ, ওটা দিলে পরে না একদম ঝিকঝিক করে কালো হয়, ওটা দিলে চুল কালো হয়।
কালো হয় এটা, কালো করার জন্য। আর হচ্ছে ডিমটা হচ্ছে তোমার প্রোটিনের জন্য দেওয়া হতো।
প্রোটিন না, ওটা হয়তো আমি জানি না সঠিক, কিন্তু আমার মনে হয় ওটা হচ্ছে গোড়াটা, তারপরে ঘন হবে চুল।
কি চুলের গোড়াটার কথা বলছি আমি, গোড়াটার মজবুতটা করার জন্য। হ্যাঁ, ঘন ওইটা দিত।
এই বেশি গল্প না করে চলো আস্তে আস্তে এগোনো যাক আর গল্প করা যাক। একেবারে যদি গল্প, তো দেখো বেনুনিগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে, চুলগুলো একদম ম্যাগির মতো হয়ে গেছে। এমনিতে আমাদের চুলগুলো সেরকম একটা কোকড়া না। চলো এখন করবো শ্যাম্পু। ও হো, আমরা কি শ্যাম্পু ইউজ করি আমাদেরকে কিন্তু সেটাও অনেকজন জিজ্ঞাসা করেছে। আর হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে না চুলের সেরকম যত্ন করিনি।
অনেকজন না, যত্ন করি না, এখনো করি না।
কি হ্যাঁ, এখনও করি না, না হলে কিন্তু চুলগুলো আরও ভালো থাকতো।
বলতে গেলে আরো ভালো থাকতো।
মানে অযত্নে আমাদের চুলগুলো একদম পুরো শেষ হয়ে গেছে। তো যেইটুকু আছে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে দেখা গেল সামনের বছরে আমাদের মাথায় আর চুলই থাকলো না।
চুল
তবুও এই যে ভিডিওটা করছি আমাদের একটা স্মৃতি থাকবে যে না আমাদের মাথায় কোনোদিন একটু চুল ছিল।
চুল ছিল, হ্যাঁ, এত লম্বা
তা যদি আগে ভিডিওটা করতাম তাহলে মনে হয় আরও ভালো হতো। এখন দিন দিন যা চুল উঠছে, তোমরা আমাকে একটু কোনো সাজেশন দিতে পারবে যে কি নিলে চুল উঠে বন্ধ হবে?
চুল ওঠা বন্ধ কর
আমরা শ্যাম্পু ইউজ করি হচ্ছে সানসিল্ক সব সময়, আর এই পাতাগুলো ইউজ করি। ডাব্বা আনলে মনে হয় কি জানো বেশি বেশি করে নিয়ে নেবে নাকি, সেই জন্য একবারে 20 টাকা 30 টাকা করে নিয়ে আসি, ব্যাস হয়ে যায়।
এর জন্য।
তারপরে আবার শেষ হয়ে গেলো। আর হ্যাঁ, কন্ডিশনারটা আগে প্রত্যেক, মানে এখন তো আমরা কন্ডিশনারও মাখি না জানো, মাঝে মাঝে শুধু শ্যাম্পু করে রাখি। আবার মাঝে মাঝে ইচ্ছে করলে যদি কোনো অকেশন থাকে ভালো,
আর শ্যাম্পুটা করি কয়দিন পর না, কতদিন পরে আমরা ইউজ করি সেটাই বলতে চাইছিলাম, যে মানে শ্যাম্পু করি আমরা সপ্তাহে একদিন,
এমনি সিরামটা লাগাই এখন। আর হলো না সব, আচ্ছা যারা নাকি প্রায় হচ্ছে সপ্তাহে 5 দিন কি একদিন পরপরই বা প্রত্যেক দিন হচ্ছে শ্যাম্পু করো বা চুল, হ্যাঁ তাহলে ওটা করলে কিন্তু চুল আরও বেশি উঠবে।
তো কি 2-3 দিন করবে ওরকম করো না, কিন্তু চুল উঠবেই,
এটুকু আমি হচ্ছে ছোটোবেলা থেকেই, হ্যাঁ এটুকু আমরা ফল পেয়েছি।
গ্যারান্টি দিয়ে বলতে পারবো, সত্যি করে বলি।
আর সবাই বলে না এই স্নান করেছিস অথচ চুল ভেজাসনি, আরে চুল ভেজানোর মানে চুল সামনেরটুকু ভেজাও, কিন্তু প্রত্যেক দিন শ্যাম্পু করাটা উচিত না। না হলেও সপ্তাহে 3 দিন শ্যাম্পু করো, 3 থেকে 3 দিনই, না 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 3 দিনটাও খুবই জরুরি।
না না 3 দিন না, ওটা 2 দিন করলেই ভালো হয় না গো।
3 দিন, আমরা তো 2 দিন করতাম, এখন তো সপ্তাহে একদিন। তো এখন আমরা শ্যাম্পু করতে চলে এসেছি। একটু সামনে আগা, জল ছিটছে, সামনে আগা একটু। আর এই যে আমাদের এখানে মোটর সেট করা আছে, তো সেটার থেকেই জলটা বেরোচ্ছে। আমাদের কিন্তু এভাবে চুলটা ধুয়ে খুবই ভালো হয়। সো এখন শ্যাম্পু করা হচ্ছে, একটাতে তো হবে না, দুটো শ্যাম্পু লাগবে। শ্যাম্পু করতে আর আমরা এখন হচ্ছে আমাদের মোটরে শ্যাম্পু করছি।
তুই
প্রথমে চুলটাকে ভালো কেটে মনে হচ্ছে। আমার বোনও কি করে সবসময়, ও হচ্ছে প্রথমে মানে তুই যেটা করিস আর কি, মানে প্রথমে কি করে যে শ্যাম্পুটা মাখার পরে আস্তে আস্তে এসে করে, এর জন্য হয়তো তোর চুলটা বেশি ভালো আর বেশি ঘন।
না ওটা বড় কথা না, ওটা বড় না।
আর আমি কি করি জানো গাইস, আমি শ্যাম্পুটা করার সাথে সাথে এরকম এরকম করে একদম
আমি আগে হচ্ছে তোর গোড়াটা পরিষ্কার করি, তারপর আগাগুলো।
আমি করবো তো।
তুই গোড়াটা না নিয়ে আগাটা ওপরে মাথায় আগেই উঠাইস, তাই জন্য বললাম।
তো দেখো ভিতরে যত নোংরা আছে এইভাবে খুঁড়িয়ে মানে পরিষ্কার করে ফেলি।
আচ্ছা, কে কে এইভাবে সব চুল নিয়ে একেবারে মানে ভালো করে কে কে এইভাবে মাথা ধাও আমাকে কমেন্ট করে জানিও। তো গাইস আরেকবার শ্যাম্পু করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এটা প্র্যাঙ্ক করো। আজকে বেচারিটাকে টেকো করে দেবে, টেকো।
তো গাইস এখন ফাইনালি আমরা এত সুন্দর চুলগুলো কাটতে চলেছি। মানে আমি যে এতক্ষণ যে বলেছিলাম না যে চুলগুলো এত লম্বা, সবটাই আমার বুনু, আমার তো কিছুই না।
কিচ্ছু নাই।
মায়া লাগছে এত সুন্দরগুলো চুল কাটতে, কিন্তু আগাগুলো তো যত্ন করতে হবে না, কি অবস্থা, তো একটু কমই হয়েছে মনে হচ্ছে। সো গাইস এই যে দেখো ঝুঁটি বেঁধে নিয়েছি, এখন এটাকে মানে এটার মাঝখানে কাটবো, যতটুকু কাটবো সেই হিসেব মতো। একটু সামনে আন, কতটা কাটবো? অল্প অল্প না বেশি?
হ্যাঁ, অল্প অল্প বেশি না।
এতটা?
ধরালে
ওই যেখান থেকে।
এখনো মা বকা দিচ্ছে যে চুল কাটছি কেন। মা চুল কাটা বেশি পছন্দ করে না, অথচ ছোটবেলায় নিজেই জোর করে আমাদের টাক করিয়েছে, আর বকা দিচ্ছে মা। করবো তো এইটুকু?
হ্যাঁ,
হ্যাঁ শিওর? বেশি আমার মনে হচ্ছে তো করলে পরে তো তোরটাই ভালো হবে।
তাহলে আরেকটু নিচে নেই, আরেকটু।
না এখানে করিস। তুই একটু চুলটা ধরবি? কতটা ছোট হয়ে যাবে। আমিও এর থেকে বেশি কাটবো, আমারটা বেশি আগা ফেটেছে, তো দিন দিন উঠে উঠে শেষ। এই দেখো গাইস, সমান করে ফেলেছি চুল কেটে।
কাটা হয়ে গেল।
এই যে দেখো এতটা কেটে ফেলেছি।
এত
এই দাঁড়া দাঁড়া, আরে বাবা বেশি ছোট হয়নি, এটা কিন্তু হবে হয়তো, দেখি। হ্যাঁ বাহ বাবা বাবা দারুণ লাগছে, কিন্তু একটু ছোট। দেখ তো একটু সর সর রূপাঞ্জনা, একটু সর।
চুলটা সমান করে কেটে দিস কিন্তু।
বাহ, আর সমান করতে হবে না গাইস, তোমরাই বলো। একটু পেছনে গিয়ে দেখা এটা সমান আছে কি না।
ঠিক আছে,
সুন্দর না? দারুণ
দেখি।
রূপঞ্জনা।
ঝাক্কাস ঘোর। বাহ
ওয়াও, এটা তো ঝাড়ু।
কি সুন্দর চুল।
না রে, ছোট মানুষ।
কেন দূরে থাকো? ও হো হো, কেন দূরে থাকো? হালকা হয়ে যাবে। আমারটা মনে হচ্ছে বেশি কাটতে হবে আরো, না? সমান করে কাটি বাঁধিস, ওইদিকে টান টান বেশি। কতটুকু করছিস তোর টান তো?
আমাকে দেখাতে হবে না।
তোরটা তো অনেকটা কম কেটেছিস।
তো তুই তো বললি আমার থেকে একটু বেশি কাটবি।
ধর, এমনিতেই আমারটা অনেকটা ছোট ওর থেকে, তারপরে যদি শেষ আমার চুল। এদিকে ধর, চুলটা ধর। এই কি করছিস তুই? করবো?
দেখি
না বড় আছে অনেকটাই।
বড়
পুচ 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 করবো। দাদা দাদা টানিস না, টানিস না, আস্তে
তোর ওই গাড়িটা এইখানে আর মেকআপের
টানিস না তো। তো গাইস দেখো, দেখে মনে হচ্ছে মেকআপের ব্লাশ লাগানো ঝাড়ু। ভালো লাগছে, কিন্তু আমার চুলটা তো অনেক ছোট হয়ে গেল। ভালো লাগছে, ভালো লাগছে, thank you. আচ্ছা চুলটা ছেড়ে দেখি কেমন লাগে। তোমরা কিন্তু ব্লগটা স্কিপ করো না, কারণ আরও কিছু তথ্য তোমাদেরকে বলতে চলেছি। এই দেখ না কেমন লাগছে,
বেশি কাটতে
একটু বেশি তো আমার চুলটা যে ছোট সেটা বুঝতে পারছিস না তুই। তুই একটু আঁকড়াতে দেখি ভালো লাগছে কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে তো, কিন্তু টের পাওয়া যাচ্ছে না যে তুই কেটেছিস না না কেটেছিস। হ্যাঁ
ঠিক
মনে হচ্ছে ওরকমই বড় লম্বা, কিন্তু না না একটু, হ্যাঁ একটু আলাদা রকম লাগছে।
আমারটা মনে হয় আরো বেশি কাটলে ভালো হতো। চুলগুলো কেটে কেটে শেষ করে ফেললাম, না কিচ্ছু হচ্ছে।